নমস্কার, আজ 12ই এপ্রিল শুক্রবার। দেখতে দেখতে সপ্তাহটা কিন্তু প্রায় শেষের দিকে, আর দেখতে দেখতে আমারও কিন্তু কলকাতার জার্নি অনেকটাই কভার হয়ে যাচ্ছে। আজকে নীল ষষ্ঠী, তাই জন্য ব্লগটা আজকে নীল ষষ্ঠীর ওপরেই স্পেশাল থাকবে। চলুন দেখে নেওয়া যাক যে আজকে আমি কলকাতাতে নীল ষষ্ঠী কীরকমভাবে পালন করছি। কলকাতায় থাকার দরুন অনেক জামা কাপড় কিন্তু আমরা আসলে পরেই পাই, মা ছেলে দুজনেই। তাই ঠিক এরকমই একটা নতুন জামা পরে আজকে ঠিক করলাম পুজোটা দেওয়া যাক। চুড়িদারটা দেখুন, জয়পুরি প্রিন্টের একটা সালোয়ার, যেটা আমাকে আমার মাসি গিফট করেছিল। এখন থালাটা একটু সাজিয়ে নেওয়া যাক। যদিও এটা সাজাতে হেল্প করছে আমার মাই, কারণ সব রকম নিয়মকানুন তো আর আমার জানা নেই। তাই এখন 5 রকম ফল ধুয়ে প্লেটে সাজিয়ে নেওয়া হচ্ছে। আর এই 5 রকম ফলের মধ্যে নাকি বেল ফলটা আর কাঁচা আম, এই দুটো হচ্ছে মাস্ট। এখানে রয়েছে আকন্দ ফুলের মালা। এই কটা জিনিস ছাড়া শিব পুজো তো আর হয় না। আর এদিকে দেখতে পাচ্ছেন রয়েছে ধুত্র ফুল। জার্মানিতে থাকাকালীন শিব পুজো করার সময় আমি কিন্তু এত মানামানি করতে পারতাম না, আর ওখানে এত ফল ফুল কোথায় বা পাবো। এই নীলকণ্ঠটা কিন্তু আমাদের ঘরের গাছের, সেটা দিয়েই আজকে পুজো দেওয়া হবে। এখানে মোটামুটি আমাদের থালাটা সাজানো হয়ে গেছে, কিন্তু এবার সাজিয়ে নেওয়া যাক ঘট। ঘরটা দুই ভাগে ভাগ করে নেওয়া হয়েছে। একটা ঘটের মধ্যে 5টা জিনিস, সেটাকে একসাথে ভালো করে মিশিয়ে নেওয়া হবে। আর একটা ঘটে শুধুমাত্র গঙ্গা জল। আর এই যে 5টা জিনিস এই ঘটে মেশাবো, সেগুলো হচ্ছে অল্প একটু দুধ, গঙ্গা জল, অল্প একটু ঘি, অল্প একটু মধু আর দই। পঞ্চামৃত বলতে আমরা যা যা বুঝি সেগুলো সবকটাই আছে, শুধু এখানে একটা জিনিস এক্সট্রা পড়বে, সেটা হচ্ছে সিদ্ধি। ঠিক ধরেছেন, শিব ঠাকুরের পুজো তো এটা ছাড়া অসম্পূর্ণ। বাটাতে ফল তো রয়েছে, মিষ্টির জায়গায় এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু বাতাসা, আর নিয়ে নেব একটা লাড্ডু। এই সাজিয়ে এখন মা আর মেয়ে, মানে আমি আর আমার মা দুজনে চললাম শিব পুজো দিতে। বুবলাকে ওর দাদুর কাছে একটুখানি রেখে আমরা কাজটা সেরে নিই। ঘড়িতে বাজে 3:30, তাই ভাবলাম দুপুর দুপুর পুজোটা দিয়ে নিই। আজকে নাকি 5:30টার পর নীলষষ্ঠী ছেড়ে যাচ্ছে, তাই ঠিক করলাম তার আগেই পুজোটা দিয়ে দেব। ঘরে তো পুজো দেবই, কিন্তু আমাদের পাড়ার এখানে একটা শিব মন্দির আছে, তাই এখন এসে গেছি আমরা শিব মন্দিরে। ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করে নিই আর ভিডিও একটা বানিয়ে ফেলি টুক করে। আমি ছোট থেকেই এই বাড়িটাকে শিববাড়ি হিসেবে চিনি, তবে শোনা যায় এটা নাকি 1950 সাল থেকে এইখানে শিব মন্দির রয়েছে। আজকে কিন্তু শিব মন্দিরে যথেষ্ট ভিড়। সন্তানদের মঙ্গল কামনায় মারা সবাই চলে এসেছে শিব ঠাকুরের মাথায় জল ঢালতে।
তাই আমার যা মনে হয় এটা হচ্ছে আমার প্রথমবার যেখানে আমি নিয়ম মেনে নীলষষ্ঠী করছি। এর আগের বছর আমি নিয়ম মেনে কিছুই করতে পারিনি, তার কারণ আগের বছর নীলষষ্ঠীর সময় ছিলাম আমি জার্মানিতে, আর সেখানে সম্ভবও হয় না, না পাওয়া যায় সেরমভাবে ফুল, না আছে এত রকমের ফল। তবে মনের ভক্তিটাই আসল ভক্তি, তাই জন্য আমি চেষ্টা করি ঘরে যা আছে সেগুলো দিয়েই পুজো দেওয়ার। তবে এখন পুজো দেওয়ার আগে অবধি আমি উপাস আছি, কিন্তু তারপরে গিয়ে আজকের দিনটা নিরামিষই খাওয়া দাওয়া করব। নীল ষষ্ঠীর কিন্তু একটা হিস্ট্রি আছে, যেটা আমি আজকেই জানতে পারি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এক গ্রামে এক পরিবারের এক দম্পতি ছিল, আর তাদের অনেক কটাই ছেলে মেয়ে ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত ছেলেমেয়েরা কখনোই বেশি দিন লম্বা আয়ু পায়নি। তাই জন্য তার মা খুবই দুঃখে একদিন ঠাকুরের মন্দিরের সামনে গিয়ে কান্নাকাটি করে মনের দুঃখ প্রকাশ করে। আর সেই সময় একজন বুড়ি মা আসে, এসে তার মনের দুঃখ কষ্ট শোনে। সেই বুড়ি নাকি বলেছিল যে চৈত্র মাসে সংক্রান্তির আগের দিন সারা দিন নির্জলা উপাস থাকতে আর শিব ঠাকুরকে পুজো করতে। সারাদিন নির্জলা উপাস থেকে শিবের মাথায় জল ঢেলে তারপরে নিরামিষ খাবার খেতে হবে। এত কিছু বলার পর সে বুড়ি মহিলা নাকি অদৃশ্য হয়ে যায়। তাই সেখান থেকেই এই ধারণা জন্মায় যে সে বুড়ি মহিলা ছিলেন মা ষষ্ঠী। আর ওই বুড়ি মহিলার কথা অনুযায়ী সে দম্পতি যখন নীল ষষ্ঠীর উপাস করে আর নীল পুজো দেয়, শোনা যায় যে তাদের ছেলেমেয়েরা নাকি দীর্ঘায়ু লাভ করে। সেই থেকেই প্রথা চালু হলো নীল পুজোর। তবে সত্যি বলতে এত গল্প বলুন বা নিয়ম বলুন, কোনোটাই আমার খুব একটা জানা নেই। আপনারা হয়তো ভিডিওতেও দেখতে পাচ্ছেন যে আমাকে বলে বলে দিতে হচ্ছে যে কোনটার পর কোনটা করতে হবে। কিন্তু যাই হোক না কেন, সব থেকে বড় জিনিস আবারও বললাম হচ্ছে মনের ভক্তি। ভক্তি ভরে পুজো দিলেই হলো, সে আপনি নিরামিষ খান না খান, উপোস করুন কি না করুন। এখানে তো তাও কত রকম ফুল বেলপাতা সব পাচ্ছি, ওখানে তো জানেন একটা মজার কথা বলি তাহলে, বেল গাছ তো নেই, না আছে বেলপাতা, আমাকে রূপোর বেলপাতাতেই শিবকে সন্তুষ্ট করতে হয়। তা আজকে আপনারা কি করলেন নীল ষষ্ঠীতে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। কে কে নীল ষষ্ঠী পালন করলেন আর কে কে করলেন না সেটা কিন্তু জানাতে ভুলবেন না। এত কিছু করে সুন্দর করে ডালা সাজালাম, ঘট সাজালাম, কিন্তু তার মাঝে একটা ছোট্ট ভুল করে ফেলেছি। সব কিছুই এনেছি কিন্তু দক্ষিণাটা আনতে আমরা ভুলে গেছি। যাই হোক, কোনোভাবে সেটাকে ম্যানেজ করা গেছে, কিন্তু দক্ষিণা ছাড়া তো আর পুজো দেওয়া যায় না, তাই দক্ষিণা তো দিতেই হবে। তাই সেটার একটা জোগাড়ও লাগিয়ে ফেললাম আমরা। এখানে শিবের বাহন নন্দী ভিরিঙ্গি সবাই আছে, সবাইকেই একবার করে ধূপধুনো দেখিয়ে এখানে যে চরণামৃত রয়েছে সেটাও একটু ঘটে ভরে বাড়ি নিয়ে আসার পালা।
এই শিবলিঙ্গটাকে দেখুন কি সুন্দর ফুল মালা দিয়ে সাজানো হয়েছে আজকে। এখন পালা হচ্ছে বাড়িতে গিয়ে বাড়ির শিব ঠাকুরকে একটুখানি পুজো দেওয়ার। বাড়ির শিব ঠাকুরও কিন্তু পুজোতে পেয়েছে আমাদের গাছের নীলকণ্ঠ ফুল। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি একটু জ্বালিয়েছিলাম ঘিয়ের প্রদীপ। নীল ষষ্ঠী স্পেশাল আজকে কিন্তু বুবলার নতুন জামা। কলকাতাতে আসলে আসলে এত জামা কাপড় পায়, তাই জন্য রোজই যেন নতুন জামা পরার দিন। শিবের মাথায় জল ঢেলে বলে যে লুচি, ছোলার ডাল এসব খেতে, কিন্তু আমি খাচ্ছি ভাত। ভেজ মেনু হলে পরেও কলকাতাতে তো আর ভেজের অপশন কম না, তাই দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু মেনুটা আমার জমজমাট। বুবলাকে ঘুম পাড়িয়ে আমি খাওয়া দাওয়া সেরে ফেলেছিলাম, আর এখন বিকেলবেলায় বুবলা ঘুম থেকে উঠেও গেছে আর নিয়ে এসেছি আমার মামা বাড়িতে, তাই চলবে এখন খেলাধুলার পালা অনেকক্ষণ। তাই ভাবছি আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করি। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে অন্য দিন অন্য আর একটা স্পেশাল ভিডিওতে। ততদিনের জন্য টাটা।